ভৈমী ও জয়া একাদশী। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে।
Welcome back friends, আমি সুজয়, the guide Sujoy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, Bhaimi Ekadashi mela চলছে shibnibas mandir প্রাঙ্গণে। চলো বন্ধুরা, আজ তোমাদের জন্য চলে এসেছি এই শিবনিবাসের বিখ্যাত মেলাতে।
পশ্চিমবঙ্গ রাজ্যে নদিয়া জেলার মাজদিয়া স্টেশন থেকে মাত্র 4 কিলোমিটার দূরত্বে শিবনিবাস তথা বাংলার কাশী শিব মন্দির অবস্থিত। এখানেই মাঘ মাসের ভৈমী একাদশীর দিন থেকে 18 দিনব্যাপী এক বিশাল মেলার আয়োজন করা হয়ে থাকে। এবছর সেই মেলায় তোমাদের জন্য একটি ছোট্ট উপস্থাপনা রইল। ভৈমী বা জয়া একাদশীর দিন এই মেলার শুভ সূচনা হয়। দূর দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দ দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে পূজা অর্চনা করেন, জল ঢালেন। এখানে যে শিব মন্দিরটি রয়েছে তা শিবনিবাস শিব মন্দির নামে পরিচিত এবং নদিয়া রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দিরে স্থাপন করেছিলেন। এছাড়া এখানে একটি রাম সীতা মন্দির রয়েছে, সেখানেও এই দিন খুব ঘটা করে পূজা অর্চনা করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই মেলায় এলে তোমরা দেখতে পাবে এখানে পুজো দেওয়ার রীতি হিসাবে খই এবং গুড়ের ব্যবহার তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, দূর দূরান্ত থেকে এখানে ভক্তবৃন্দ আসেন, মাটির পাত্র করে খই, বাতাসা, গুড় এবং ফল দিয়ে তারা দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করে থাকেন।
ফ্রেন্ডস, এখন শিবনিবাসের মূল মন্দিরে পুজো চলছে। ভৈমী একাদশী উপলক্ষে যে মেলা অনুষ্ঠিত হয় এবং দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে যে পুজো চলে তা চলছে।
shibnibas mandir প্রাঙ্গণ থেকে শুরু করে তার আশেপাশে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। তো বন্ধুরা, চলো আমরা মেলাটাকে একটু সরজমিনে ঘুরে দেখি এবছর কেমন হয়েছে আমাদের এই Bhaimi Ekadashi mela shibnibas mandir প্রাঙ্গণে। যে সকল বন্ধুরা দূর দূরান্ত থেকে এই মেলায় আসতে চাও তাদের অবগতির জন্য জানিয়ে রাখি, নিকটতম রেলওয়ে স্টেশন নদিয়ার মাজদিয়া, অথবা যারা কৃষ্ণনগর থেকে আসতে চাও তাদের জন্য কৃষ্ণনগর থেকে সরাসরি বাসে করে চলে আসতে হবে মাজদিয়ার উদ্দেশ্যে। কৃষ্ণনগর থেকে বাসে করে সরাসরি আসা যায় এই shibnibas mandir প্রাঙ্গণে। এছাড়া যারা দূর দূরান্ত থেকে এসে এই মেলাকে উপভোগ করতে চাও, মন্দির পুজো দিতে চাও এবং এই মন্দিরকে কেন্দ্র করে আরও কয়েকটি ঘোরার জায়গা ঘুরে দেখতে চাও, তাদের জন্য থাকার ব্যবস্থা হিসাবে এই মন্দির প্রাঙ্গণে রয়েছে চুন্নি রিসর্ট। সেই রিসর্ট সম্পর্কে যাবতীয় তথ্য ব্লগ ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি। The guide Sujoy YouTube চ্যানেলে তোমরা পেয়ে যাবে, ডিসক্রিপশান এবং আই কার্ডে দেওয়া থাকলেও অবশ্যই সেটা দেখে নিতে পারো। ফ্রেন্ডস, যেহেতু এই shibnibas mela একটি গ্রামীণ মেলা, তাই গ্রামের প্রতিটি ঘরে যে সমস্ত নিত্য প্রয়োজনীয় সামগ্রীর প্রয়োজন হয় তার প্রত্যেকটি এই মেলায় তোমরা পেয়ে যাবে। যারা গ্রামের মেলা দেখতে ভালোবাসো তাদের জন্য অবশ্যই একটি আদর্শ মেলা হতে চলেছে, কারণ এখানে এলে তোমরা অবশ্যই সেই সমস্ত জিনিসগুলো চাক্ষুষ উপলব্ধি করতে পারবে, দেখতে পারবে এবং বাড়ির জন্য সংগ্রহ করে নিয়ে যেতে পারবে, যা মূলত গ্রামীণ অঞ্চলে বহুল প্রচলিত। এছাড়া মাজদিয়া নলেন গুড়ের জন্যও বিখ্যাত, অর্থাৎ খাঁটি খেজুরে গুড় তোমরা যদি সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই চলে আসতে পারো এই মেলা প্রাঙ্গণে। অন্যান্য মেলার ন্যায় এই মেলাতেও বিভিন্ন ধরনের স্থানীয় খাবার দাবার, খেলার সামগ্রী, দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন সেই সমস্ত সামগ্রী, প্লাস্টিক দ্রব্য, কাঠের বিভিন্ন ধরনের সামগ্রী, লোহার বিভিন্ন সামগ্রী, এছাড়া পুজো দেওয়ার বিভিন্ন সামগ্রী, আমাদের বিভিন্ন গ্রামীণ যে স্ট্রিট ফুডগুলো রয়েছে সেগুলো তোমরা সবই এখানে পেয়ে যাবে। তো বন্ধুরা, গ্রামীণ মেলা ঘুরে দেখার জন্য একবেলা তোমাদের আপনজনকে নিয়ে, প্রিয়জনকে নিয়ে চলে আসতেই পারো Bhaimi Ekadashi mela বা shibnibas mela, shibnibas mandir, মাজদিয়া নদিয়া থেকে। মেলাকে কেন্দ্র করে স্থানীয় আর্থসামাজিক পরিবেশের একটা চিত্র আমরা দেখতে পাই। এখানকার স্থানীয় মানুষদের কাছে এই মেলা সারা বছরের আনন্দ, অর্থনৈতিক উন্নয়ন এবং অন্যান্য মেলবন্ধনের এক সুন্দর পটভূমি তৈরি করে। বন্ধুরা, যারা এই shibnibas mandir সম্পর্কে জানতে চাও তাদের জন্য বলে রাখি, এই shibnibas মন্দিরকে বাংলার কাশী হিসাবে বিবেচনা করা হয়। কেন তা বিস্তারিত আলোচনা করেছি আমি আমার আরেকটি shibnibas mandir ব্লগে, সেইটিও I card এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা ঘুরে দেখতে পারো। এই ভিডিওটি দেখা হলে সেই ভিডিওটি তোমরা দেখে নিতে পারো। এই মেলাটি 18 দিন ধরে চলবে, অর্থাৎ ভৈমী একাদশীর দিন শুরু হয় এবং শিবরাত্রির দিন এই মেলাটি মহা সমারোহে তার সমাপ্তি ঘোষণা করে। ততদিন এই মেলা তোমরা অবশ্যই ঘুরে দেখতে পারো। যদি চলে আসতে চাও সকাল সকাল চলে আসতে পারো। বিকালের দিকে এই মেলায় প্রচুর ভিড় হয়। বিভিন্ন জায়গা থেকে, দূর দূর দূরান্ত থেকে আগত ভক্তরা, দর্শনার্থীরা এই মেলায় এসে ভিড় করেন, কেনাকাটা করেন এবং এই মেলার যে প্রাকৃতিক সৌন্দর্য, অর্থাৎ এই মেলাকে কেন্দ্র করে তার আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি কথা একটি গ্রামীণ পরিবেশের উপলব্ধি আমাদের মধ্যে নিয়ে আসে। সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যে পরিমণ্ডিত এই মেলা। অবশ্যই আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল ভক্তরা আমার চ্যানেলে প্রথমবার জন্য এসেছো তাদের কাছে আমার বিনীত নিবেদন, প্লিজ চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো।
শিবনিবাসের মূল মন্দির সকাল থেকে 11টা পর্যন্ত খোলা থাকে সকলে পুজো দেওয়ার জন্য, এবং শিবরাত্রির দিন তথা ভৈমী একাদশীর দিন এর এই সময়ের ব্যতিক্রম হয়। এছাড়া বিকাল 4টে থেকে রাত 8টা পর্যন্ত এই মন্দির জনসাধারণের জন্য খোলা থাকে। তো বন্ধুরা চলে এসো এই মন্দিরে, তোমরা পুজো দিতে পারো। পুজো দেওয়ার যাবতীয় সামগ্রী তোমরা মন্দির প্রাঙ্গণ থেকেই সংগ্রহ করতে পারবে।
ফ্রেন্ডস, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching.